নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেছেন চীন, জাপান, সৌদি, আবুধাবি, যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশের ছত্রিশ জন বিনিয়োগকারী। মঙ্গলবার সকালে আড়াইহাজার বিশেষ অর্থনৈতিক অঞ্চলে তাদের সংবর্ধনা জানান বিএসইজেড কর্তৃপক্ষ। বিনিয়োগকারীদের সামনে বিএসইজেড কর্তৃপক্ষ বিনিয়োগের বর্তমান অবস্থা ও সম্ভাবনা তুলে ধরেন। পরে সেখানে তাৎক্ষণিকভাবে সুইডিশ কোম্পানি নিলর্ন দশ হাজার স্কোয়ার ফিটের প্লট নেয়ার একটি চুক্তি স্বাক্ষর হয়। এরপর তারা বিনিয়োগ পরিবেশ, পণ্য সরবরাহ ব্যবস্থা ও অবকাঠামো বিষয়ক খোঁজখবর নেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, বিনিয়োগকারীদের টানতে নতুন করে পলিসি হাতে নিয়েছে সরকার। এরই মধ্যে কয়েক মিলিয়ন ডলারের বিনিয়োগ এসেছে। এ সংখ্যা আরও বাড়বে বলে প্রত্যাশা করেন তিনি।
Twenty months. It's uh, very amazing for us. Without support of this E P Z, BIDA, BEZA, it is impossible for us to complete this mega
The chairman and all the officials and all the other government agencies, and not forgetting my own team for supporting us to put up this factory. So thank you so much.
Services, B S E Z offers a competitive edge for investors, ensuring smooth business operations through its one.
by two thousand fifty, integrating renewable energy, waste reduction, and cutting-edge technology.
আজকে এখানে এটা অলরেডি অপারেশনে চলে এসেছে, আরও চারটা ডেভেলপ হচ্ছে এবং নেগোসিয়েশন স্টেজে আছে আপনার বিশটা কোম্পানির মতো। এই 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 যে এই ইকোনমিক জোনটা, এটা মূলত এখানে এক হাজার একর জমি নিয়ে এটা এটা করা হয়েছে। এর মধ্যে ছয়শো একর জমিতে অলরেডি ল্যান্ড ডেভেলপমেন্টের কাজটা শেষ হয়ে গিয়েছে, আরও চারশো একর কাজ চলছে। তো এবং সব পুরো ইকোনমিক জোনটা যখন সম্পন্ন হবে আমরা আরও বেশি করে আশা করি যে এখানে বিনিয়োগ আসবে। ইতিমধ্যে যে বিনিয়োগ চুক্তিগুলো হয়েছে, এটা দুই হাজার চব্বিশ সালে কাজ শুরু করার পরে এর মধ্যে কিন্তু এখানে দুইশো মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ এখানে এসেছে। আরও অনেক বিনিয়োগ এখানে প্রক্রিয়াধীন আছে। সো আমরা মনে করি যে বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে এই ইকোনমিক জোনটা একটা একটা সময় একটা মাইল ফলক হিসেবে দাঁড়িয়ে যাবে। এবং এটার আমরা অন্যান্য ইকোনমিক জোনের যেরকম দেখি, এখানে একটু ব্যতিক্রম আছে, কারণ এখানে আপনার ফোকাসটা শুধুমাত্র টেক্সটাইলের উপর নয়, এখানে অনেকগুলো বিশেষায়িত বিষয়ের উপর ফোকাস করা হয়েছে। এর মধ্যে আপনার আছে লাইট লাইট ইঞ্জিনিয়ারিং আছে, ইলেকট্রনিক্স আছে, আপনার কেমিক্যাল আছে, টেক্সটাইল তো আছে। সো সব ধরনের শিল্প কারখানাই এখানে স্থাপন করা হচ্ছে। এবং আজকে এই কারখানার বা এই অঞ্চলের যে সুযোগ সুবিধাগুলো আছে, যে বিনিয়োগকারীরা আসছেন, ওনারা মূলত এসেছেন চায়না, জাপান, সৌদি আরবিয়া, সংযুক্ত আরব আমিরাত, মার্কিন যুক্তরাষ্ট্র, এই এই দেশগুলো থেকে। পাশাপাশি নন রেসিডেন্ট বাংলাদেশি যারা ইনভেস্টমেন্টে এখানে আগ্রহ প্রকাশ করেছেন তারাও এসেছেন। ওনারা দেখেছেন এই ফ্যাক্টরিটা যেটা এই মুহূর্তে অপারেশনে আছে, সিঙ্গার বাংলাদেশ, তারা এখানে অপারেশনে আছেন। আপনারা এর মধ্যে এখানে আপনাদেরকে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, সেখানে আপনারা লক্ষ্য করেছেন যে এই ফ্যাক্টরিটাতে শুধুমাত্র প্রতি মাসে পঞ্চাশ হাজার ইউনিট আপনার রেফ্রিজারেটর এবং দশ হাজার ইউনিট টেলিভিশন তৈরি হচ্ছে। তো আমরা বিশ্বাস করি যে পুরো ইকোনমিক জোনটা যদি আসলে চালু হয় তখন এখানে প্রায় এক লক্ষ লোকের কর্মসংস্থান হবে।
রিপোর্ট করেছেন হাবিবুল্লাহ মীর, NAN TV, Narayanganj.